অ্যাস্টার ফুলের চারা কিভাবে বসাবেন, তার মাটি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তো এখানে দেখো দুটো প্লাস্টিকের টব নিয়েছি, টবের নিচে ছিদ্র করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি দেখো বাগানের একদম ঝুরঝুরে মাটি। এরপর মাটির সাথে দিয়ে দিলাম আমি দু চামচের মতো নিমখোল। নিমখোল দিলে মাটিতে কোনো পোকামাকড় হবে না। এরপর দিয়ে দিচ্ছি বালি, দিয়ে দিলাম কিছুটা কোকোপিট, তিনটে একদম সমান পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু ভার্মি কম্পোস্ট। দিয়ে ভালো করে দেখো মাটির সাথে মিশিয়ে নিয়েছি। টবের নিচে দিয়ে দিলাম নারকেলের ছোবড়া, তাহলে ড্রেন সিস্টেমটা ঠিক থাকবে। এরপর মাটি কিছুটা দিয়ে দিয়েছি। গ্লাস থেকে গাছটা বের করে মাঝখানে বসিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও চারিদিক দিয়ে বেশি করে মাটি দিয়ে দিয়েছি। তো একটা গাছ বসানো হয়ে গেছে, তো আরও একটা গাছ আমি বসিয়ে দিচ্ছি দেখো। তো দুটো গাছ বসানোর পরে গাছে বেশি করে জল দিয়ে দিলাম। এখন গাছে কোনো খাবার আমি অ্যাড করিনি, দশ দিন পর থেকে গাছে আবারও আমি খাবার অ্যাড করব।